Чем врать?

ও তো এক দেড় বছর আগে ওর একটুখানি একটু সেন্সলেস মতন হয়ে গেছিল ওকে নিয়ে ওর ওষুধ খাওয়াতাম আমি তো ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছিল না কিছুদিন ধরে একটু মনে হয় মানে মনে মুখে বলতো না মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে তো আমি বললাম যে দাঁড়া আমি তোকে আমি নিয়ে আসবো খুব শিগগিরি বলছে কি তোমার তো ঘর করবে তারপর আমি যে না না তার আগেই তো ঘর করতে তুই আসবি তারপরেই ঘর করবো রুম পরে হবে তুই আগে থাকতে শুরু করে দিবি তো খুব আনন্দ ছিল একসাথে থাকবো আমিও মানে দু তিন দিন ধরে আমার ঘুম হয়নি কেন জানি না আমারও মনে হচ্ছিলো ছেলেটা খাওয়া দাওয়া করছিল না আমার খুব মানে আমিও খুব টেনশনে ছিলাম যে আমি এখানে রান্না বান্না করছি আমার ছেলেটা ওখানে রান্নার লোক এসে ঘুরে চলে যাচ্ছে কখনো বন্ধুর ফ্ল্যাটে থাকছে একদিনই বাড়ি বাড়ি থাকে না আপনি ডিভদার বাড়ি চলে যাওয়ার পর ওর লাইফস্টাইলে কিছু चेंजेस এসেছিল একটু থাকতো মন খারাপ হয়ে যাচ্ছিল একটুখানি আমাকে যদি বুঝতে দেয়নি কিন্তু আমি বুঝতে পারছিলাম খাওয়া-দাওয়া করছিল না কুক এসে বেল মেড়ে চলে যাচ্ছে রান্না করতে পারছে না ঘুম থেকে উঠেই অফিসে দৌড় হচ্ছে অফিস থেকে হ্যাঁ খেয়ে নেবো অফিসে থেকে কিছু খেয়ে নেবো হ্যাঁ এটা খেয়েছি ওটা খেয়েছি আমি বুঝতে পারছিলাম যে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না আমি না সবে মানে ডিসাইড করেছিলাম যে আমি আজকেই ওনাকে বলবো কালকে রাতে একটু কথা বলতে চাইছিলাম ওনার সাথে তো আর দেখলাম যে উনি একটু মানে উনিও বেরিয়েছিলেন আপনার আমি এটাই ভেবেছিলাম ওনাকে আজকেই বলতাম আমি দেখো আমি ছেলেকে আমি এখানে নিয়ে আসবো নাহলে আমাকে ছেলের সঙ্গে থাকতে হবে হলে ছেলেকে এখানে নিয়ে আসতে হবে ওর একদিন কথাবার্তা হচ্ছিলো বললো আমার দেখো যদি বাইরে চাকরি করতে চলে যেত একটুকে একদম কমস্টেন্স হতে তো ও তো নিজেই বলছে যে আমার এখানে বাড়ি ঘর আছে আমি এখানে কি করে থাকবো আসলে আমাদের রুমের প্রবলেম ছিল তো আমি ওটাই ভাবছিলাম যে ছেলের না ঠিক যত্ন হচ্ছে না হয়তো আমাকে বুঝতে দিচ্ছে না মনটা তো আপসে ওঠ না চঞ্চলের মাইন্ডটা ঠিক ঠিকঠাক ছিল না আমি তিন চার দিন ধরে মা তো আমি ভীষণ বুঝতে পারতাম আর ও মাদার্স ডে সেলিব্রেট করতে আসলো আমার বাড়িতে সানডেতে কেক নিয়ে আসলো আমার জন্য একটা গিফট নিয়ে আসলো আগেই আমাকে এক্সাইটেড হয়ে বললো স্যাটারডে তে আম্মা আমি গেছিলাম ওর সঙ্গে থাকতে স্যাটারডে বলছে মা আমি আজকে একটু বন্ধুর বাড়িতে যাবো রাত্রে তো ফিরবো না সাউথ থেকে কালকে আমি তোমার সঙ্গে সেলিব্রেট করতে যাবো মাদার্স তো আমি জন্য ওর সাথে আসলাম এসে তানিসকে ঢুকলাম ও তানিস থেকে আমাকে গাড়ি চাবি দিয়েও চলে গেলো আমি গাড়ি আমি আবার কিবার আইডেল ভিলায় চলে আসলাম রবিবার ছেলে আসবে বললো তো এবার বিকেল নাগাদ আসলো আমাদের সাথে আধা থেকে যা তুই বলে কিনা আমি পরে আসবো আপনি যখন সকালবেলা ওর বাড়িতে গেলেন সাপুজিতে তখন বাড়িতে কাকে কাকে দেখেছেন ও ছিল ওর এক দুটো দুজন অফিস কলিগ ছিল হ্যাঁ অফিস কলিগদেরও আমি ভাবতাম যে ঠিক আছে হয়তো মনটা ভালো নেই ওরা বলতো আন্টি তোমার কাছে নিয়ে যাও কিন্তু বলে যে তোরা তো বাড়িতে গেলে মা দেখতে পাস আমি তো তোরা আমার ব্যাপারটা বুঝবি না আবার বলতো আমি হ্যাপি আছি সারা রাত ছিল ওরা সারা রাত ছিল হ্যাঁ কালকে রাত্রে ওরা ছিল একদিন দশটার সময় এসছে একদিন রাত্রে তিনটের সময় এসছে দুজনেই অফিস ছিল ওর সঙ্গে সেও এক কোম্পানি করছিল ওকে কি অবস্থায় দেখলেন দিদি কি অবস্থায় মানে জামা কাপড় মানে পুরো ডিপ স্লিপে আর একটা হাফ প্যান্ট পরে বক্সার পরে শোয়ারমে শুয়ে ছিল আর একজন মহিলা আমাদের নতুন সোসাইটি পাশের ফ্ল্যাটের একটা ছেলে ওকে তেল তেল মাসাজ করছিল আমি তোর গ্যান্ডটা ফেরানোর জন্য বলছি অ্যাম্বুলেন্স জানলাম অ্যাম্বুলেন্স আরো আমি তো কী স্পিডে গাড়ি চালিয়ে গেছি আমি ওকে গাড়িতে ওঠানো পরে আমি গাড়ি করে গাড়ি চালিয়ে যখন আমি তিনতলা থেকে আমি যখন ফোন আন্টি ও মনে নেই আর তুমি তাড়াতাড়ি আসো ওকে অ্যাম্বুলেন্স ভাবছি কি হয়েছে ওকে তুমি অ্যাম্বুলেন্স দেখো আমি আসছি এক্ষুণি আসছি 어조 얼굴은 다요